Hello friends, welcome back to my channel. আজ আমি চলে এসেছি একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আমরা সবাই ফ্যামিলি সহ যাত্রা শুরু করেছি কাশ্মীরের উদ্দেশ্যে। আমাদের সমস্ত লাগেজ আমরা গাড়িতে তুলে নিয়েছি। এটা আমরা যার গাড়িতে যাচ্ছিলাম ওই দাদার নাতি। এটা হচ্ছে আমার গুড্ডি সোনা, পাশে মা বাবা সামনে বসে আছে, আর পেছনে হচ্ছে আমাদের ট্যুর অপারেটর। তো যাই হোক, সবাই অনেক আনন্দ করতে করতে আমরা চলে এসেছি কলকাতা স্টেশনে। যেহেতু আমাদের ট্রেনটা কলকাতা স্টেশন থেকেই ছাড়বে, তো আমরা অনেকটা হেঁটে চলে এসেছি। এটা হচ্ছে কলকাতা টু জম্মু তাওয়াই এক্সপ্রেস। আমাদের সবারই এসি 3 টায়ারের টিকিট নেওয়া হয়েছে। সবাই আমরা ট্রেনে বসে পড়েছি। ইতিমধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এবার আমাদের দুদিন পুরো ট্রেনের মধ্যে থাকতে হবে, তারপর আমরা গিয়ে পৌঁছাবো জম্মুতে। তো রাস্তায় বেশ সুন্দর অনেক ভিউ দেখতে দেখতে অনেক গল্প আড্ডা করতে। এটা হচ্ছে আমাদের একটা কাকিমা, একই সঙ্গে আমরা যাচ্ছি। সবাই এসে আমরা একসঙ্গে খুব মানে আড্ডা দিতে দিতে আমাদের পুরো সময়টা পেরিয়ে গেছে। মানে মনেই হয়নি যে দুদিন ট্রেনের ভিতরে আমরা ভাবছিলাম যে কিভাবে থাকবো। যাই হোক, খুব ভালো লেগেছে। তারপরে দিন সকালবেলা পৌঁছে গেছি অযোধ্যা ক্যান্টে। যখন ট্রেনটা থামে সত্যি তখন আর মানে কিছুতেই দাঁড়িয়ে থাকতে পারলাম না। বাইরে থেকে ভিডিও মানে করার থেকে বড় কথা রাম জন্মভূমিতে ভাবলাম একটু একসঙ্গে নামি। তো সুমন বাইরে থেকে ভিডিও করছিল, তারপর বললো যে সোমা দেখো অযোধ্যার ধাম। তা আমি বললাম ঠিক আছে চলো নেমে পড়ি বলে আমি মুখ ধুচ্ছিলাম, হঠাৎই নেমে পড়লাম ট্রেন থেকে। সত্যি এত ভালো লাগছিল, আর প্ল্যাটফর্মটাও খুব সুন্দর দেখতে। রাম জন্মভূমির মাটি, সত্যি নিজেকে অনেক পুণ্যবান বলে মনে হচ্ছিল যে রামের জন্মভূমির মাটিটা স্পর্শ করতে পেরেছি।